আমার ছেলেটা পাঞ্জাবি পরে একদম রেডি হয়ে গেছে নামাজ পড়তে যাওয়ার জন্য। আর সে কি খুশি, নতুন পাঞ্জাবিটা পরে, নতুন জুতা পরে সে এখন নামাজ পড়তে যাবে। তো ও তো রেডি হয়ে চলে গেল নামাজ পড়তে, আর এদিকে ওর বাবাও ওর সাথে রেডি হয়ে চলে গিয়েছে নামাজ পড়তে। আর এদিকে আমার মেয়েটাকে দেখেন, সে এখনও ঘুমোচ্ছে, ঘুম তার ভাঙছেই না। তো এই সুযোগটা আর আমি হাতছাড়া করলাম না, এই সুযোগে ওর হাতে একটু মেহেদি লাগিয়ে দিলাম। আর মেহেদি লাগিয়ে তো হাতটা ধরে রেখেছি, কারণ যদি হাতটা আমার হাত থেকে সরিয়ে নেয়, দেখা যাচ্ছে ওর মুখ টুক ভরে ফেলবে। তো এখান থেকে কিছুক্ষণ পর আবার চলে আসলাম পাকের ঘরে, কারণ গ্যাসের জন্য অপেক্ষা করে কোনো লাভ নেই। সিলিন্ডারে আমি এখানে মুরগিটা বসিয়ে দিচ্ছি। প্রথমে তো আমি এখানে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর এরপর একে একে করে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আজকে মুরগির মাংসগুলো কিন্তু দেশি মুরগির মাংস, তো আমি একটু রোস্টের মতোই রান্না করছি, কারণ সবাই তো রোস্ট খেতে পছন্দ করে, আর যেহেতু ঈদের দিন রোস্ট তো রান্না করা লাগবে। একদিকে তো আমি রান্না করছিলাম, আর অপরদিকে কিন্তু সবাই রেডি হয়ে চলে আসছিল এক এক করে, আর এসে কিন্তু সবাই সালাম দিচ্ছে। আমি ওদেরকে ভিডিও করছিলাম দেখে ওরা লজ্জা পেয়ে পরবর্তীতে চলে যায়। আর এখানে পরবর্তীতে আমি কিন্তু আমার মুরগির মাংসটা বসাচ্ছিলাম, যে ওইটা কি দেখছিলাম, আর একটু পরপর নাড়াচাড়া দিচ্ছিলাম যদি আবার লেগে না যায়। তো এখান থেকে কিছুক্ষণ পরে দেখি যে আমার ছেলেটাও রেডি হয়ে বাইরে চলে যাচ্ছে। মসজিদ থেকে তো সে কখন নামাজ পড়ে চলেও এসেছে, আর কখন যে সে রেডি হয়ে এভাবে বাহিরে চলে যাচ্ছে। আর এদিকে দেখি আমার সব দেবররা একসাথে বসে রয়েছে, কত পাংপুং করে তারা বের হচ্ছে। আর এদিকে আমার বড় ননদের মেয়েটাও চলে এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। আর এই তো এ হচ্ছে আমার বড় ননদের হাজব্যান্ড, মাশাআল্লাহ। তবে এখানে আমার বড় ননদের মেয়েটাকেও একদম প্রিন্সেসের মতো লাগছিল, মাশাআল্লাহ কি কিউট লাগছে। তবে কিন্তু ওরা একটুকু বসেনি, কত জোরাজুরি করেছিলাম যে সামান্য একটু নাস্তা খেয়ে যাওয়ার জন্য, কিন্তু একটুকু নাস্তা খেলো না। পরবর্তীতে আমাদের সবাইকে সালাম দিয়ে ঈদ মোবারক দিয়ে চলে গিয়েছে তারা। ওরা চলে যাচ্ছে, ওদেরকে বিদায় দিয়ে কিন্তু পরবর্তীতে আমি পাকের ঘরে চলে আসি। আর ওইখানে কিন্তু আমার চাচাতো ননদের মেয়েরা আমার জন্য অপেক্ষা করছিল। ওরা সবাই আমাকে একের পর এক সালাম করছিল, আমি কিন্তু ওদেরকে সালামি দিতে পারি নাই, ওই মুহূর্তে আমার কাছে কোনো টাকাই ছিল না। তো পরবর্তীতে ওদেরকে সালামিটা আমি দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন, সালামির কথা শুনে এখন আমার ছেলেও সালামির কথা বলতেছে, ওকে নাকি আমি সালামির টাকা দিইনি। তো কিছুক্ষণ পর এই তো আমার ছোট মেয়েটাও কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, আর ওকে কোলে নিয়ে আমি আপনাদের সাথে একটু দেখাচ্ছিলাম ভিডিও করে। পর্যায়ে কিন্তু আমার মুরগির মাংসটাও রান্না হয়ে যায়, আর কিছুক্ষণ পরেই তো পোলাওটাও এখন বসিয়ে দিচ্ছিলাম। তো পোলাও চালটাকে আমি ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম যাতে পোলাওটা আমার ঝরঝরে হয়। তবে কিন্তু মাশাআল্লাহ পোলাওটা আমার খুব ঝরঝরে হয়েছিল, আর কিন্তু খেতেও খুব ভালো লেগেছে। আর আমরা কিন্তু ঘরে সবাই পোলাও খেতে খুব পছন্দ করি। তো এদিকে আমার বড় মেয়েটা রেডি হচ্ছিল, আমি এক ফাঁকে এসে ওর ভিডিও করছিলাম। ওর ড্রেসটা কিন্তু আমি নিজে চয়েস করে নিয়েছি, ওর ড্রেসটা কেনার সময় কিন্তু ও আমার সাথে ছিল না, আমি একাই চয়েস করে ওর জন্য এই ড্রেসটা নিয়েছি। কেমন হয়েছে সবাই জানাবেন। আর সবচাইতে বড় একটা যুদ্ধের কাজ ছিল আমার ছোট মেয়েটাকে রেডি করানো। এখানে কিন্তু আমার ছোট ননদ আমাকে খুব অনেক সাহায্য করেছে। আমি তো পাকের ঘরে রান্নার কাজে ব্যস্ত ছিলাম, আমার ছোট ননদটা ওকে গোসল করিয়ে দিয়ে ওকে এখানে রেডি করাচ্ছিল।
আর আমি পাশেই ছিলাম। মাশাআল্লাহ, আমার ছোট ননদটা কিন্তু সব কিছুতে আমাকে অনেক সাহায্য করে। ও যদি পাশে না থাকতো তাহলে হয়তো বা আমি কিছুই করতে পারতাম না। আর তবে আর ওর বাবাও এক পাশে ওকে রেডি করে দিচ্ছিল, ওড়নাটাও পরিয়ে দিচ্ছিল। আর আমার মেয়েটা তো রেডি হয়ে শুধু ছটফট করছিল, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে শুধু ছটফট করে ঘুরে বেড়াচ্ছিল। একদিকে ওকে রেডি করে দিলাম, আর ও টুকটুক করে বাহিরে চলে যাচ্ছে হেঁটে। বাহিরে গিয়ে কিন্তু সর্বপ্রথম ও গরুর সাথে দেখা করে। ওর গরুটা হচ্ছে সবচাইতে ফেভারিট। আর গরুর সাথে দেখা করে ও চলে যাচ্ছিল একেবারে রাস্তায়, কারণ ও ভেবেছিল হয়তো বা ওকে নিয়ে কোথায় যাবো এজন্য। আর সবার শেষে একজনের সাথে পরিচয় করে দিই, এই হচ্ছে আমার ছোট জালের মেয়ে।
আল্লাহ, আজকে কিন্তু ওকেও খুব কিউট লাগছে।